Alright, Mahiya Mahi বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী। অভিনয় করেছেন রক্ত, ভালোবাসার রং, এছাড়াও বিভিন্ন রকমের চলচ্চিত্রে। 2002 সালে জাজ মাল্টিমিডিয়ার ভালোবাসার রং সিনেমা দিয়ে অভিনয় শুরু করেছেন তিনি। সম্প্রতি জন্মদিন হয়ে গেল তার, 28 বছর বয়সে পা দিলেন তিনি। nusrat fariya আসছেন নতুন গান নিয়ে। এর আগে তিনি গেয়েছিলেন পাটাকা গানটি, যেটা ইউটিউবে ডিসলাইকের দিক দিয়ে হয়েছিল সর্বোচ্চ বাংলা গান হিসেবে। সম্প্রতি তিনি আনছেন হাবিবি গানটি। গানটি পুরোপুরি হবে অ্যারাবিক হিপ হপ টাইপের। গানটির জন্য কঠোর পরিশ্রম করেছেন তিনি। জানিয়েছেন ভারতের SVF মিউজিকের ব্যানারে আসবে গানটি। nusrat fariya একজন গুণী অভিনেত্রী, সঙ্গে একজন গুণী গায়িকাও। এর আগে তিনি গেয়েছেন আমি চাই থাকতে মাস্টার ডি এর সঙ্গে। সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে পাশেই থাকুন আমাদের। porimoni সম্প্রতি জমকালো অনুষ্ঠান করে জন্মদিন পালন করলেন। তার জন্মদিনে তার ছিল ড্রেস কোড। সেখানে আগত অতিথিরা সবাই পরেছিলেন সাদা ও লাল পোশাক। আলোচিত সমালোচিত এই নায়িকা বর্তমানে ব্যস্ত আছেন তার আপকামিং সিনেমাগুলো নিয়ে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম গসিপ পেতে।